আমি কি নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমি কি মূর্তির বিরুদ্ধে বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? এরপরও কালকে আপনাদের এলাকার হিন্দুরা বলবে ওয়াসেক বিল্লাহ বালা না। কথা বলেন ঠিক কিনা? তবে যাই হোক, সিদ্ধান্ত ফাইনাল, আমি হিন্দুদের মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলবো না। কেন বলবো না? কারণ মূর্তি দেখলে আমার মায়া লাগে। আমার কি লাগে? আমার বিরাট মায়া লাগে। বলতে পারেন কেন? আমি দেখেছি বাবা, এরা মূর্তির দুইটা করে পা বানায়, কত সুন্দর সুন্দর পা বানায়, কিন্তু এত সুন্দর পা হওয়া সত্ত্বেও এই ভগবান গুলা পঙ্গুর মতো, দুইটা পা থাকা সত্ত্বেও এরা সামনেও যাইতে পারে না, পিছনেও যাইতে পারে না, ডাইনেও যাইতে পারে না, বামেও যাইতে পারে না। ভগবানের মরার যখন টাইম হয়, হিন্দুরা পিকআপে করে করে নিয়ে যায়, আর ভগবান পানির মধ্যে ফালায়া মুখটার উপরে উঠিয়া ফালায়া ফালায়া ডুবা, ফালায়া ফালায়া ডুবা। কথা ঠিক কিনা? আমি না মূর্তির বিরুদ্ধে বলি, তো তুমি মূর্তির বুকটার উপরে ফালাও কেন? কথা বলেন ঠিক কিনা? আমি কি মূর্তির বিরুদ্ধে বলেছি? আর বলবো না, বলবো না। আমি ভালো হয়ে গেছি। কি হয়ে গেছে ভাই? আমি ভালো হয়ে গেছি। আমি আর মূর্তির বিরুদ্ধে বয়ান করি না। কেন? কারণ আমার মায়া লাগে। আমার মূর্তি দেখতে কি লাগে বলতে পারেন? কেন মায়া লাগে? এরা মূর্তির দুইটা হাত বানায়, চারটা হাত বানায়, আর দুর্গার বানায় 10টা। কয়টা? ঘুমায় পড়ছে নাকি? জোরে বলেন কয়টা? আরে জোরে, তালে তালে তাল মিলাইয়া গুম বানাইয়া নিজের মালিক নিজেই বানায়, আবার মালিক গাইরা হালায়। হায় হায়, দাদারা দিদিরা নম নম করতে করতে চামড়া তুলে দিতে দিতে মুখের চামড়া শেষ করে ফেলে। আর কুত্তা বেয়াদব কোথাকার ভগবানের শরীরে মুখটা দেয়। ও হিন্দু দাদারা দিদিরা বৌদিরা, আমার নামে মামলা না কইরা আজকের পর থেকে কুত্তার নামে মামলা করবা, কুত্তার নামে মামলা করবা। কুত্তার কথা ঠিক কিনা? গেল বেয়াদব কুত্তার কথা। প্রশ্ন করতে পারেন ভাড়া কি করছে?
প্রশ্ন আছে না নাই? পাঠা কি করছে? এমন কাজ করছে পাঠা, আহা, ইজ্জত শেষ করে দিচ্ছে। এই জন্যই পাঠার শাস্তি হয়। দেখবেন হিন্দুদের পূজার মধ্যে কিন্তু ভাড়া বলি লাগে, বিশেষ করে কালী পূজা ভাড়া বলি ছাড়া হয় না। কারণটা কি? করলোটা কি ভাড়া? এই ব্যাপারে যদি আমি বলি, আমার ব্যাপারে অনেক ভুল তথ্য বের হবে, আমার বলার দরকার নাই। রেফারেন্সটা আগে দিচ্ছি, কালিকা পুরাণ। হিন্দুদের কালিকা পুরাণ 13 নম্বর অধ্যায়ের মধ্যে আছে, পাঠাবলির খণ্ডের মধ্যে চতুর্থ সংকলন। হিন্দুদের কালিকা পুরাণের 13 নম্বর মণ্ডলের মধ্যে আছে চতুর্থ সংকলন পাঠাবলি অধ্যায়। এই অধ্যায়ের মধ্যে লিখিত হয়েছে পাঠা কেন বলি দিতে হয় কালী পূজায়। বলবো নাকি আমরা? বলবো নাকি? বলবো নাকি? বাবাজি, এই পিছনে একজন মহিলা আছে, একটু সরে গেলে ভালো হয়, আমার বয়ান করতে কষ্ট হচ্ছে। একজন মা আছে, মা আপনি একটু সাইডে সরে যান, সরাসরি তো এটা আমাদের পর্দার খেলাফ হয়। জি জি ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা জি, যে কথা বলছিলাম, কোথায় ছিলাম মনে আছে? ভুলে না শ্রোতা, ভুলে না, ভুলে না। রাত্র কিন্তু অনেক, 12:40 চলবো তো আজকে ইনশাল্লাহ। বাপ এবার সারা রাত। আল্লাহ একবার, আল্লাহ তুমি মহব্বতের ভালোবাসার মানুষকে কবুল করো, বলে না আমি। হিন্দুদের কালিকা পুরাণের 13 নম্বর মন্ডলে পাঠে বলি অধ্যায়ে চতুর্থ সংকলনে ভূমিচন্দ্র লিখেছেন মা কালী, ভালো করে খেয়াল করেন, এটা হলো ল্যাংডা কালী। কি কালী? জোরে বলেন কি কালী? মা কালী হলো ল্যাংটা কালী। এটার কোনো কাপড় চোপড় নাই, কারণ বেডির গরম লাগে বেশি, বেডির গরম লাগে বেশি। গরম লাগার কারণে সরম গেছে বুইলা। আর একদিন রাত্রিবেলা বাতাস খাইতেছে ঘুরে ঘুরে ল্যাংটা হইয়া। কেডা কেডা? হিন্দুরা কালী, যে আমার বয়টা বেশি দেখাইতেছে, আমারে সাইজ করে লোক, তারে আমি আজকে একটু সাইজ করে দিব। কি কথা বলেন ঠিক কিনা? হিন্দুদের মা কালী একদিন ল্যাংটা হয়ে গো জঙ্গলের মধ্যে ঘুরতেছে বাতাস খাওয়ার জন্য। ঘুরতে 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 সারা রাত চলে গেছে, সকাল হয়ে গেছে, সূর্য উঠে পড়ছে। মা কালী কয়, হায় সর্বনাশ, আমি জঙ্গল থেকে কেমনে বের হই? আমি তো ল্যাংটা, আমি যদি জঙ্গল থেকে বের হই আমার সন্তানরা তো দেখে ফেলবে, আমার মান সম্মান শেষ হয়ে যাবে। এখন কি করা? চিন্তা করতে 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 হঠাৎ করে তাকায় দেখে এক রাখাল যুবক ছেলে ছাগলের পাল নিয়ে রওনা করছে মাঠে ঘাস খাওয়াইতো। ছাগলের পাল তো বুঝেন, অনেকগুলা ছাগল নিয়ে রওনা করছে, ছাগলের পাল নিয়ে মাঠে ঘাস খাওয়াইতো। মা কালী চিন্তা করলো, হয় এই সুযোগ কি আর হাত করা যায়? হাত ছাড়া করা যায় না এই সুযোগ। সে করলো কি বলেন, এই মা কালী একটা ছাগল হয়ে গেল।
কি হয়ে গেল? মা কালী হয়ে গেল ছাগল। আইরে পাগল করলো কি বাবা, ডাইরেক্ট দুইটা বলছে ছাগলের ফালের ভিতরে কই ঢুকছে? যে সব ছাগলের ভিড়ে মা কালী ঢুকে পড়েছে ছাগলের পালের ভিতরে। এই ছাগলের পালের ভিতরে ছিল একটা দুষ্টু পাঠা। ছাগলের পালের ভিতরে ছিল একটা দুষ্টু পাঠা, নাম তার নরেন্দ্র মোদী। চিনছেন তো? চিনছেন তো আপনারা নাকি? দিদির জামাই নাই, দাদার বউ নাই, চলো দিল্লি বিয়া খাইতে যাই, চলো দিল্লি বিয়া খাইতে যাই রে কাদির ভাই, চলো দিল্লি বিয়া খাইতে যাই। আছে না নাই? আছে না নাই? এই দুষ্টু পাঠা করলো কি, সে লক্ষ্য করে দেখলো, হায় সবগুলো ছাগলই তো পরিচিত দেখা যায়, একটা ছাগলকে অচেনা মনে হয়, সবগুলাই তো আমার ইউজ করা, আমার জিএফ, আমার গার্লফ্রেন্ড, এই একটাকে তো দেখতেছি ইনটেক, এটা তো ভার্জিন মনে হইতেছে, এই ছাগলটারে তো আগে কোনোদিন দেখি নাই। ফাড়া এমন ফাড়ার ফাড়া গো, বুঝতেছেন তো অবস্থাটা? ও বাজান, আপনারা যেটা ভাবতেছেন আসলে এইটাই ঘটনা। এই পাটা কি করছে বাজান, নতুন ছাগলের উপরে উঠতে পড়ছে, আর মা কালী মনে মনে কয় রে আমি তোর মা কালী, পাটা মনে মনে কয় আমি কি আর চিনি? ও বাবাজি, এই ছাগল কি করলো, নিজের কালী রূপে ফিরে আনতে পারে না, মনের দুঃখে জিহ্বার মধ্যে দিছে কামড়, আইজেরও কামড়, কাইলেরও কামড়। দেখবেন ছাগলের জিহ্বাটার মধ্যে কামড়টা দিলে আর সারে না। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? এরপরে মা কালীকে বলতেছে, এখন থেকে আমার পূজা হইলে ভাড়া বলে দিবি। কেন বলে দিবি? এটা তোর ভক্তরা জানে না, ওয়াসেক বিল্লাহ জানে, জানা দিলাম, কারণ মা কালীকে তোরা ভাড়া দর্শন করছে, এ লেগে ভাড়া বলে দেওয়া লাগে, এ লেগে ভাড়া বলে দেওয়া লাগে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? কোন জায়গা ছিল মনে আছে? ওই যে সিন্ধু নদীর ঘরে হিন্দু, মনে আছে? মূর্তি পূজারী মুশরিক, এরা ছিল মূর্তি পূজারী মুশরিক। এরা শিন শব্দ, ফার্সি শব্দ শিন উচ্চারণ করতে পারতো না। শিনকে বলতো হা, শিনকে কি বলতো? আচ্ছা নেত্রকোনা ময়মনসিংহের মানুষ, আপনারা শশাকে কি বলেন? হ্যাঁ, হুজুর সুন্দর বলছে, আমরা শশা বলি না হসা কই? অসা। শালারে কি বলি? হালা। হ্যাঁ বাপরে, এটা আবার সবার জানা। শালারে কি বলি? হালা। শ্বশুর বাড়িরে কি বলি? ওর বাড়ি। শ্বশুর বাড়িরে কি বলি? সমন্দিরে কি বলি? হোমন্দির। সন্ধ্যাবেলায় কি বলি? আরে কেলা কইছে গো, আল্লাহু আকবার। সন্ধ্যাবেলা কি বলি? আইন বেলা। কথাটা ভালো করে বোঝেন। আমরা কিন্তু শ্বশুরে বানাইছি হসা, শ্বশুরে বানাইছি হসুর, ঠিক কিনা? হ্যাঁ, সম্বন্ধে বানাইছি সম্বন্ধী, শালারে বানাইছি হালা, সন্ধ্যাবেলারে বানাইছি আইন বেলা। বাজান গো, মূলত শশা যেমন হসা, শালা যেমন হালা, এই হিন্দু তেমন হিন্দু। এটা কোনো ধর্ম না, এটা একটা এলাকার নাম। হিন্দু কোনো ধর্ম না, এটা একটা এলাকার নাম। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? তার মানে আজকে থেকে আমরা বুঝতাম হিন্দু কোনো ধর্ম না, আর সনাতন ধর্ম এটা হিন্দু ধর্ম না, সনাতন হলো ইসলাম ধর্ম। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? তাহলে আমরা এটাও শিখে ফেলেছি একমাত্র সত্য ধর্মের নাম কি? একমাত্র মুক্তির ধর্মের নাম কি? কিন্তু আফসোস লাগে, কষ্ট লাগে, কিছু মুসলমানের বাচ্চা বারবার বারবার শুধু বলে ধর্ম যার যার, উৎসব সবার। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, হিন্দুদের যে কাহিনীগুলা বললাম, আপনাদের কি মনে হয় এগুলা মুসলমানের পক্ষে মানা সম্ভব? জোরে বলেন, মানা সম্ভব? তাহলে ধর্ম যার যার উৎসব সবার হয় কেন? এটা একটা কুফুরি মতবাদ, এটা একটা কুফুরি আকীদা। বলতে হুজুর কি বলে? হ্যাঁ, 100% কোন কুফুরি আকীদা মুসলমান মানতে পারে না। ধর্ম যার যার উৎসব সবার হয় কেন? হ্যাঁ মুসলমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উৎসব গুলা, এই সবগুলো তো শিরিক। আমার আল্লাহর পরিবর্তে মিথ্যা মালিকের উপাসনা করা হয়, কথা বলে ঠিক কিনা? এগুলা শিরিক, এগুলো মুসলমানের উৎসব হতে পারে না। বলে ধর্ম যার যার উৎসব সবার। যদি তাই হয় তাহলে এবার কুরবানি ঈদের টাইমে, এবার কুরবানির টাইমে বলবেন, দাদা ধর্ম যার যার উৎসবটা সবার, আসেন না, ঠিক মতো গরুটা কিনতে পেরেছে কিনা, ঠিক মতো দড়িটা ধরতে পেরেছে কিনা, ঠিক মতো জবাইটা হয়েছে কিনা, ঠিক মতো গরুর গোস্ত বানাইতে পারছে কিনা, গরুর গোস্তের মধ্যে রান্নাটা হয়েছে যে লবণটা কম হয়েছে না বেশি হয়েছে, দাদা একটু টেস্ট করে দেন। আসবে? এই কোন হিন্দু গরু খাইতে আসবে? যদি না আসে তো মুসলমানের বাচ্চা কোন পরাণে হিন্দুদের পূজার মধ্যে যায়? আজকে থেকে একটা নিয়ত করতে হবে, সর্বশেষ একটা নিয়ত করতে হবে, হুজুর আমি মুসলমান, মুসলমানের বাচ্চা, আজকের পর থেকে কোনো মিথ্যা ধর্মের অনুষ্ঠান, ও মুসলিমদের কোন অনুষ্ঠান, কোন পূজায়, কোন গির্জায়, বড়দিনের অনুষ্ঠানে আমি যাব না, যাব না, যাব না, যাব না। কার কার নিয়ত আছে মালিকের হাত তুলে দেখান। ও সব বিয়া ধরে না কেন?
সব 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 বিয়াত কায়াল বাপ সব দিয়ে নিচে উঠে নাকি হাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, মাইকে ভাই উৎসাহ তো চাই। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। তাহলে আজকে থেকে পাক্কা নিয়ত, পাক্কা ওয়াদা যে আমরা কোনো মুসলিমদের বিধর্মীদের অনুষ্ঠানের মধ্যে যাব না। এরা যে আছে তো ইনশাআল্লাহ। আরে এদের অনুষ্ঠানগুলো ভালো না, এগুলো নেশার অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান? শুধু এরা না, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, অনেক নতুন নতুন সহ পুরাতন সহ অনেক মাজার আছে, অনেক খানকা আছে যেগুলোর মধ্যে গাঞ্জা মদের আসর বসে। কি জাগা মতো গেছি নাকি? জাগা মতো গেছি? আবার দাদার আটকে না তো, বাবার আটকে না তো? শুনেন, যদি গাঁজা মদ বন্ধ করা যায় তাহলে মাজার বন্ধ হয়ে যাবে। নারীর আড্ডা বন্ধ করলে, গান বাজনা বন্ধ করলে মাজার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কি কথা বলেন ঠিক কিনা? মাজারের মেইন সমস্যা গাঞ্জা। মেইন সমস্যা কি? আমরা ওদের দিকে যাব না, আমরা এলাকাটাকে গাঞ্জা মুক্ত করব। কি করব? জোরে বলেন কি করব? আপনারা কি চান এই এলাকা গাঞ্জা মুক্ত হোক? এলাকায় গাঞ্জা ভরা আছে না নাই? কখন আছে না নাই? আজকে বাবা, গত বছর আসছিলাম, এবছর আসতেছি, সারা জীবন আসলেও যদি এলাকার পরিবর্তন না হয় বয়ান করে লাভ নাই। বয়ান করে আজকে নিয়ত করি যে আমাদের এলাকা থেকে আজকে গাঞ্জা, মদ, ইয়াবা আজকে দূর করে এরপর বের হব। রাজি আছেন ইনশাল্লাহ? মাদ্রাসার ছাত্ররা আছেন ইনশাল্লাহ? স্কুল কলেজের যুবক ভার্সিটির ছাত্র ভাইরা আছেন ইনশাল্লাহ? মুরব্বীরা তাবলিগের ভাইরা আছেন ইনশাল্লাহ? আচ্ছা, গাঞ্জার বিরুদ্ধে কারা কারা একটু হাত তোলেন তো দেখি। গাঞ্জার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে সবাই আছেন? আছেন। তাহলে আমরা একটা কমিটি গঠন করব। যুব সমাজের বাইরে কি এক আছে এলাকায়? কথা বলতে হবে। যুব সমাজ কি এক আছে? ব্যবসায়ী বাইরে এক আছে? মুসল্লিরা এক আছে? যদি এক থাকে আমার লগে 100 জনের একটা কমিটি গঠন করা হবে। 100 জনের কমিটি কালকে সকালে উঠতে এই সাইজের 100টা বাস, 100টা কি কথা কয় না রে, 100টা বাস কালকে কাটবেন সকালে এই সাইজের। কে কে রাজি আছেন হাত তোলেন। বাপ রে বাপ, এতটি বাস হলে তো গাঞ্জা হুর ভালাইবো, মানে এরা আত্মীয় স্বজন লয়ে ভালাইবো। কি বাস কাটতে রাজি আছে তো ইনশাল্লাহ? তাহলে ঘোষণা দিয়ে দিব, জোরে বল, ঘোষণা দিয়ে দিব। এই গাঞ্জা হুরের দলের আছেন, আগামীকালকে সকাল থেকে এই এলাকায় গাঞ্জা খাওয়া, গাঞ্জা বিক্রি করা, মদ খাওয়া, মদ বিক্রি করা সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ ঘোষণা দিলাম আমরা। কালকে সকাল থেকে যদি কেউ গাঞ্জা খায়, গাঞ্জা বেচে,
খালি মার, খালি মার, খালি মার, খালি মার।
কি কালকে থেকে কি? কালকে থেকে গাঞ্জা খাইলেই, গাঞ্জা বেচলেই, মদ খাইলেই, মদ বেচলেই, এরা শুধু আমরা নিজেরা খায় না, আমার বর্তমান যুব সমাজ, ছাত্র সমাজকে গাঁজাখোররা নষ্ট করতেছে। ও মুরব্বী, আপনি হয়তো ভালো, কিন্তু আপনার সন্তানটাকে খারাপ বানিয়ে ফেলতেছে। গোপনে গোপনে আপনার মেধাবী ছাত্রটাকে গাঞ্জা খাওয়া, মদ খাওয়া এরা ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন করতে পারেন, কেন গাঞ্জা খাওয়া, এদের কি লাভ? এদের লাভ হলে এরা 10 টিয়া, 20 টিয়া, 30 টিয়া, 40 টিয়া ফুটলা বেচবো, এদের হলো ব্যবসা। এই জন্য একটা খায় আর একটা শিখায়। বলে কি জানেন, ছোট খোকা বড় হ, বড় হবি না, এক টানে দুই টানে কিছু হয় না। এই শহর কিংবা গ্রামে এইভাবে তো শুরু, এইভাবে তো নেশার বাদে সদরেন গরু। জলের নিচে বসে যেমন মাছের টানে, তারা গড়ে ফেরে ঠোকর মারে, ঠোকর মারে, কেউ ঠোকর মেরে ভাগে, কারো বসি ভালো লাগে। যে গেলে সে মরে, জলের প্রাণী বসি গেলে মরে টানার পরে। নেশাকে বলো না না, নেশার বর্ষে গেল না, বাঁচতে হলে নেশা ছাড়তে হবে, বাঁচতে হলে ইসলাম মানতে হবে। বলো বলো নেশাকে না না, নেশাকে কি বলতে হবে? নেশাকে কি বলতে হবে? তাহলে আজকে থেকে গাঞ্জা মদ নিষেধ চলবে না। গাঞ্জা মদ। আর একটা নতুন জিনিস বাড়িস একটার ভিতরে প্রশাসন লাগবে। ঠিক আছে, ঠিক আছে, আমরা একটার মধ্যে শেষ করব। এর আগে আরেকটা ছোট্ট জিনিস শেষ করি। গাঞ্জা মদের পাশাপাশি এখন যুবকরা তো স্মার্ট, আর একটা নতুন জিনিস খাওয়া শিখছে। মুরব্বী, নামটা মনে আছে? হ্যাঁ বাবা বড়ি, ইয়াবা, নদীর সিফা, ছরের সিফা, কেতের আইল, শাস্তলের সিফা, স্কুল গড্ডার কোনা বড়ি গায়ে ছোট্ট বড়ি, স্মার্ট বড়ি, এটা জানি কেমন হুইরে হুইরে এমনি এমনি খায় না, আহা, ব্রেনটা নষ্ট হয়ে যাচ্ছে এদের। আমরা বলি বাবা খায়ও না, হুজুর আপনারা কি বলছেন, এটা কি বাবা? বলি কেন, তাহলে এটা কি? বলে এটা বাবা মুর্শেদ। এটা তার কি বাবা? বলে কি জানেন, মুর্শেদ চরণ যে করলো সাধন, বিনা দুধ দই পাতাইয়া তুইলা সে মাখন, সেই সে মাখন কর ভক্ষণ, সেই সে মাখন কর ভক্ষণ, বব ক্ষুধা থাকবে না মন, পেটের ক্ষুধা থাকবে না, লোহারে বা নাইলায় কাঞ্চা সোনা, আমার মুর্শিদ গুণ মনি লোহারে বা নাইলায় কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশ মনি লোহারে বানাইলায় কাঞ্চা সোনা। বাবা, আহা, আহা, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কালকে থেকে এই এলাকায় ইয়াবা নিষেধ। ইয়াবা, মদ, গাঁজা একটাও চলবে না ইনশাআল্লাহ। যদি এটা হয়, এলাকাটা নেশামুক্ত হয়, এলাকাটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এলাকাটাকে নেশামুক্ত করে দেন, আমাদের প্রত্যেকটা মুসলমানকে ইসলাম প্রচার করার কাজ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم صل على محمد النبي الأمي وعلى